প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো গ্রামের একজন দরিদ্র মায়ের এতিম ছেলে কি করে একটি রাজ্যের বাদশাহ হল সে সম্পর্কে চমৎকার বিস্ময়কর ঘটনা। এবং এই গল্পে আরও বলবো কিভাবে একটি পাথর মানুষে পরিণত হয়ে গেল সে সম্পর্কে রহস্যময় এক ঘটনা। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অনেকদিন আগে এক ছোট্ট গ্রামে এক বৃদ্ধা মহিলা থাকতেন। তার সংসারে আর কেউ ছিল না, শুধু একমাত্র ছেলে হাসানকে নিয়েই তার জীবন কাটছিল। হাসান ছিল খুব বুদ্ধিমান, শান্ত স্বভাবের এবং পরিশ্রমী। ছোট থেকেই সবাই তাকে দেখে বলতো, এই ছেলে একদিন বড় কিছু করবে। কিন্তু সুখ বেশি দিন টিকল না। হাসানের বয়স তখন মাত্র তেরো বছর। হঠাৎ তার বাবা মারা গেলেন। ঘরের একমাত্র ভরসাযোগ্য মানুষটি চলে যাওয়ায় মা ছেলের জীবন খুব কষ্টের হয়ে গেল। সংসারের সব দায়িত্ব একাই হাসানের কাঁধে এসে পড়ল। মা ছেলে বসে অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিল, সংসার চালানোর জন্য একটা গরু কিনবে। গরুর দুধ বিক্রি করে যা আয় হবে তা দিয়েই সংসার চলবে। তারা ঠিক তাই করল। হাসান প্রতিদিন ভোরে গরুকে নিয়ে মাঠে বা বনে চলে যেত, গরু চড়াত এবং দুধ এনে বাজারে বিক্রি করত। সেই টাকাতেই তাদের সংসার কোনো রকমে চলছিল। একদিন সন্ধ্যায় হাসান যখন গরু নিয়ে বাড়ি ফিরছিল, তখন দেখল গ্রামের ভিতর এক অদ্ভুত হট্টগোল। কিছু সৈন্য লোকজনকে ধরে নিয়ে যাচ্ছে। সে ভয়ে আশ্চর্যে তাড়াতাড়ি ঘরে গিয়ে মাকে জিজ্ঞাসা করল, মা, সৈন্যরা কেন মানুষদের ধরে নিয়ে গেল? মা দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাবা, বাদশাহ খাজনা আদায় করার জন্য সৈন্য পাঠিয়েছিলেন। যাদের কাছে খাজনা দেবার মতো কিছু ছিল তারা খাজনা দিয়ে বেঁচে গেল, কিন্তু যাদের কাছে কিছুই নেই তাদের ধরে নিয়ে যাওয়া হয়েছে। কাল আবার সৈন্যরা আসবে চৌকিদারি বাবদ টাকা তুলতে। হাসান অবাক হয়ে জিজ্ঞেস করল, চৌকিদারি আবার কি জিনিস মা? মা ধীরে ধীরে বুঝিয়ে বললেন, রাতে পাহারাদার ও সৈন্যরা টহল দেয় যাতে ডাকাতরা গ্রামে ঢুকতে না পারে। সেই খরচ বছরে একবার করে তোলা হয়, এটাকেই চৌকিদারি বলে। কিন্তু এবার আমাদের কাছে দেওয়ার মতো টাকা নেই, তাই আমি খুব চিন্তায় আছি। মায়ের মুখের কথা শুনে হাসান খুব কষ্ট পেল। কিছুক্ষণ চুপ থেকে বলল, মা, সৈন্যরা তো ফসল কাটার সময় কৃষকদের অর্ধেক শস্য জোর করে নিয়ে যায়। যে সামান্য থাকে তা দিয়ে তারা সারা বছর বেঁচে থাকে, তাদের হাতে বাড়তি কিছুই থাকে না। তাহলে তারা খাজনা দেবে কি দিয়ে? আসলে ভয় যদি কারো হওয়া উচিত তবে সেটা ধনীদের, তাই খাজনাও ধনীদের কাছ থেকে নেওয়া উচিত। কাল আমি বাদশাহর দরবারে যাব, তাকে গ্রামের মানুষের দুঃখ কষ্টের কথা বলবো। যদি তিনি শোনেন ভালো, না হলে আমি প্রতিবাদ করব, প্রাণ গেলেও পরোয়া করব না।
ছেলের কথা শুনে মায়ের বুক কেঁপে উঠল। তিনি বারবার বোঝালেন, বাবা, বাদশাহ খুব নিষ্ঠুর, তুমি গেলে তোমাকে মেরে ফেলবে। কিন্তু হাসান নিজের সিদ্ধান্তে অটল রইল। শেষ পর্যন্ত মা চোখের জল মুছে তাকে অনুমতি দিলেন। পরদিন সকালে হাসান ভোরে উঠে গোসল করল, পরিষ্কার কাপড় পরে মায়ের পা ছুঁয়ে সালাম করল। তারপর শহরের উদ্দেশ্যে রওনা হল। মা অনেক দূর পর্যন্ত দাঁড়িয়ে থেকে ছেলেকে দেখলেন যতক্ষণ চোখে দেখা যায়। গ্রাম থেকে শহরের দূরত্ব ছিল অনেক। হাঁটতে হাঁটতে যখন রাত নামল, চারপাশ অন্ধকার হয়ে গেল। ঘন জঙ্গলে একা হাঁটতে হাঁটতে হাসানের বুক কেঁপে উঠল। হঠাৎ সে দূরে একটি আলোর ঝলক দেখতে পেল। মনে সাহস ফিরে এলো। দ্রুত পায়ে সে আলোয় ভরা বাড়ির দিকে এগিয়ে গেল। বাড়ির দরজায় কড়া নাড়তেই ভেতর থেকে কণ্ঠস্বর এলো, কে? হাসান ভদ্রভাবে উত্তর দিল, আমি এক অসহায় পথিক, রাত কাটানোর জায়গা চাই। ভেতর থেকে অনুমতি পেয়ে সে ঘরে ঢুকল। ভেতরে গিয়ে দেখল এক বৃদ্ধা কাঁদছেন আর এক যুবক অজ্ঞান হয়ে পড়ে আছে। কিছুক্ষণ পর যুবকের জ্ঞান ফিরল। তারা আলাপ শুরু করল। হাসান নিজের কথা খুলে বলল। যুবক সহানুভূতি প্রকাশ করল এবং জানাল বাদশাহর অত্যাচারের শিকার সেও। যুবকের নাম ছিল আনোয়ার। শেষে আনোয়ার মায়ের অনুমতি নিয়ে হাসানের সঙ্গী হল। হাসান ও আনোয়ার শহরে পৌঁছে বাদশাহর দরবারে হাজির হল। তারা গরিব কৃষকদের দুঃখের কথা জানিয়ে ন্যায়ের জন্য মিনতি করল। কিন্তু বাদশাহ তাদের কথা শুনলেন না, বরং ক্রুদ্ধ হয়ে বললেন, কোথাকার কে এসে আমাকে শিক্ষা দিচ্ছে? ধরে নিয়ে যাও এদের আর কারাগারে পুরে দাও। এরপর দুজনকে টেনে হিঁচড়ে কারাগারে পাঠানো হল।
ঠিক সেই সময় মহলে বড় বিপদ ঘটল। বাদশা কন্যা রাজকুমারী হঠাৎ নিখোঁজ হয়ে গেলেন। বাদশা অস্থির হয়ে উঠলেন এবং ঘোষণা করলেন, যে রাজকুমারীকে ফিরিয়ে আনবে তাকে সোনা রূপো দিয়ে ওজন করে পুরস্কৃত করা হবে। এই খবর শুনে হাসান প্রহরীদের বলল, আমাদের বাদশার কাছে নিয়ে চলো, রাজকুমারীকে উদ্ধারের চেষ্টা আমরা করতে পারি। প্রথমে সবাই সন্দেহ করল, কিন্তু খবর বাদশার কানে পৌঁছতেই তিনি খুশি হলেন। তবে শর্ত দিলেন, চল্লিশ দিনের মধ্যে যদি রাজকুমারীকে ফিরিয়ে আনতে না পারো তবে তোমার মাকে হত্যা করা হবে। হাসান শর্ত মেনে নিল এবং আনোয়ারকেও সঙ্গে নেবার অনুমতি চাইল। বাদশাহ রাজি হলেন। তারা দুজনে জঙ্গলের ভেতর অনেক দিন ধরে ঘুরল। অবশেষে একদিন এক অদ্ভুত বৃদ্ধের দেখা পেল। বৃদ্ধ তাদের খাবার দিলেন এবং একটি জাদুর বল উপহার দিলেন। তিনি বললেন, এই বল তোমাদের বিপদে সাহায্য করবে, শুধু নির্দেশ দেবে, কাজ হয়ে যাবে। হাসান কৃতজ্ঞ চিত্তে বল হাতে নিল। তারপর বলের সাহায্যে তারা জাদুকরের প্রাসাদের দিক নির্দেশ পেল। কয়েকদিনের যাত্রা শেষে তারা সেখানে পৌঁছাল। ভেতরে গিয়ে দেখল রাজকুমারী বন্দী হয়ে আছেন। তাকে মুক্ত করতে গিয়েই তারা ধরা পড়ল। জাদুকর মন্ত্র পড়ে রাজকুমারীকে পাথর করে দিল এবং হাসান আনোয়ারকে বন্দী করল। হাসান হাল ছাড়ল না, পকেট থেকে জাদুর বল বের করে আদেশ দিল, আমাদের মুক্তি দাও, রাজকুমারীকে আগের রূপে ফিরিয়ে দাও। সঙ্গে সঙ্গে এক দৈত্য হাজির হল। সে হাসানকে নিয়ে ঝর্ণার কাছে গেল এবং হাসানকে বলল, এই পানি রাজকুমারীর গায়ে ছিটালে সে আরেক রূপে ফিরে আসবে। এরপর হাসান পানি নিল এবং সেখান থেকে আনা সামান্য পানি রাজকুমারীর ওপর সে ছিটিয়ে দিল। মুহূর্তেই রাজকুমারী স্বাভাবিক হয়ে উঠল। তখন তারা সবাই দ্রুত পালাতে শুরু করল, কিন্তু জাদুকর তাদের পিছু নিল। তখন হাসান জাদুর বল ছুঁড়ে মারল। মুহূর্তের মধ্যে জাদুকর আগুনে পুড়ে ছাই হয়ে গেল। রাজকুমারীকে সঙ্গে নিয়ে তারা বাদশার দরবারে ফিরল। রাজকুমারীদের নিরাপদে দেখে বাদশাহ উল্লসিত হয়ে গেলেন। তিনি ঘোষণা করলেন, এখন থেকে গরিবদের কাছ থেকে কোনো খাজনা বা চৌকিদারি নেওয়া হবে না, সব ঋণ মাফ করা হলো। এরপর বাদশাহ মনে মনে হাসান সম্পর্কে চিন্তা করতে লাগল যে এই ছেলেটি আমার মেয়ের জন্য উপযুক্ত পাত্র হবে, কেননা সে আমার মেয়েকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে এনেছে। সুতরাং আমি যদি আমার মেয়েকে সারা জীবনের জন্য হাসানের হাতে তুলে দিই, তাহলে সে নিঃসন্দেহে অনেক সুখী হবে। তারপর বাদশাহ রাজকুমারীর বিয়ে হাসানের সঙ্গে দিলেন এবং আনোয়ারকে উজির নিযুক্ত করলেন। হাসান অত্যন্ত সৎ এবং একজন ভালো মানুষ ছিল, তাই বাদশাহ তার জীবনের শেষকালে আল্লাহর এবাদতে মন দিলেন এবং হাসানকে সেই রাজ্যের সিংহাসনে বসালেন। এরপর থেকে হাসান ও আনোয়ার জ্ঞান ও ন্যায়ের সঙ্গে রাজ্য পরিচালনা করতে লাগলেন। তাদের মাও সুখে শান্তিতে বসবাস করতে লাগলেন। রাজ্যে আর কোনো অত্যাচার ছিল না। এরপর থেকে সবাই মিলেমিশে সুখে জীবনযাপন করতে লাগল। এই গল্পে হাসান দেখিয়েছে অন্যায়ের বিরুদ্ধে সাহসী হয়ে দাঁড়াতে হয়। গরিবদের ওপর অন্যায়ভাবে কর চাপানো ভুল ছিল। ছোট হলেও হাসান প্রতিবাদ করেছে, আর সেই সাহসী শেষ পর্যন্ত তাকে রাজার আসনে বসিয়েছে। বাবা মারা যাওয়ার পর ছোট্ট বয়সেই হাসান সংসারের দায়িত্ব নিয়েছিল, মায়ের পাশে দাঁড়িয়েছে, তাকে সান্ত্বনা দিয়েছে। এতে বোঝা যায় সন্তানের দায়িত্বশীলতা পরিবারকে রক্ষা করতে পারে। আনোয়ারের মতো একজন বন্ধু পাশে থাকায় হাসান তার লক্ষ্য পূরণ করতে পেরেছে। এখানে শেখানো হয়েছে, একসঙ্গে কাজ করলে বড় বাধাও জয় করা সম্ভব। জাদুর বল পেলেও হাসান যদি বুদ্ধি ব্যবহার না করত, তবে রাজকুমারীকে মুক্ত করতে পারত না। শুধু শক্তি নয়, জ্ঞান ও সাহসও মানুষকে বিজয়ী করে তোলে। আমরা দেখেছি বাদশাহ প্রথমে অবিচার করেছিলেন, কিন্তু শেষে নিজের ভুল বুঝতে পেরেছেন। এতে বোঝা যায়, যে শাসক প্রজাদের কষ্ট বোঝে না, সে টিকতে পারে না। ন্যায়নিষ্ঠ শাসকই জনগণের ভালোবাসা পায়। গল্পের মধ্যে বারবার দেখা যায়, হাসান সাহসী হলেও আল্লাহর ওপর ভরসা করেছে। জাদুর বল বা দৈত্য সবই আল্লাহর ইচ্ছায় কাজে এসেছে। এটা আমাদের শেখায়, চেষ্টা করতে হবে, তবে ফল আল্লাহর হাতে।